আজ এমন একটি জায়গায় যাচ্ছি যেখানে আছে পাথরের মতন শক্ত মাটি এবং মাঠের চারি সাইডের মধ্যেখানে আছে একটি সুন্দর মসজিদ এবং তার সঙ্গে সঙ্গে আছে একটি মাজার। আমি আজকে যাচ্ছি patharchapuri. আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan SW। চলুন patharchapuri থেকে ঘুরে নিয়ে আসি আপনাদেরকেও। patharchapuri যেতে গেলে আপনাকে দুই ধরনের রাস্তায় যেতে হবে, এক হচ্ছে বাসে আর এক হচ্ছে ট্রেনে। তো চলুন আজকে আমি বাসে করে নিয়ে যাব patharchapuri. আমি আজকে এই বাসে করেই যাব সালার থেকে কীর্ণাহার। এই বাসটি ছাড়বে সকাল 4টে বেজে 50 মিনিটে। ভোরের আলো ফুটতে ফুটতে আমরা যাচ্ছি এখন কীর্ণাহার বাস স্ট্যান্ডে। এই বাসের ভাড়া নিচ্ছে 30 টাকা। আমরা কীর্ণাহার পৌঁছাতে পৌঁছাতে এই সাদা বাসটি করে যাব সিউড়ি বাস স্ট্যান্ডে। তো বেশি সময় ছিল না, কীর্ণাহার বাসটা ঢুকেছে তার 10 মিনিট পরে এই বাসটি ছাড়ে এবং এখান থেকে সিউড়ি যাওয়ার অনেক বাস আছে, 30 মিনিট 40 মিনিট অন্তর অন্তর বাস আছে। তো আপনি যে কোনো বাস ধরে আপনি পৌঁছে যাবেন সিউড়ি। এই হচ্ছে সিউড়ি বাস স্ট্যান্ড এবং এখান থেকে আমি বাস ধরবো আরেকটি, তো সেই বাসে করে যাব patharchapuri. আর এই বাসটা করে যাব patharchapuri, ভাড়া নিল 20 টাকা। চারিদিক সৌন্দর্যে ভরা এই patharchapuri. আমি এই জার্নিতে আপনাদেরকে দেখাবো কি করে আপনি খুবই কম পয়সায় আপনি patharchapuri পৌঁছাতে পারেন এবং কতটা অল্প খরচে আপনি patharchapuri ঘুরতে পারেন। আর মাত্র 2 মিনিট পর আমরা সরাসরি পৌঁছে যাব patharchapuri. মাশাল্লাহ মাশাল্লাহ, ফাইনালি পৌঁছে গেছি আমি patharchapuri এবং দরগাতে চলে এসেছি। এবং ওই যে দেখতে পাচ্ছেন পাশে ওটা হচ্ছে মসজিদ আর এটা হচ্ছে মাজার শরীফ। তো এ হচ্ছে দরওয়াজা, একটি দরওয়াজা। তো মাশাল্লাহ খুবই সুন্দর জায়গা। হালকা করে একটু দেখে নিই পাথরচাপড়ির দৃশ্য। হালকা করে একটু ঘুরে নিলাম প্রথমে। এবার আমি হোটেলে যাব এবং ফ্রেশ হয়ে পুরো patharchapuri দরগা শরীফ এবং আশেপাশে যত সব মাজারগুলো আছে সমস্ত রকম আপনাকে দেখাবো। এই হচ্ছে আমাদের আজকের হোটেল। এখানে আজকে রাত কাটাবো এবং এর ভাড়াও খুবই অল্প, মাথা পিছু 240 টাকা নিয়েছে। 240 টাকা রুম কেমন হয় চলুন দেখে নিই। এই আমার লাগেজ আর এই বাথরুম।
240 টাকায় এর থেকে ভালো আর কি হতে পারে। এরপর আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে সরাসরি দেখাচ্ছে আপনার মাজার শরীফে। আগে গেটটা বন্ধ করে দিই। মাশাআল্লাহ, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি প্রথম গেটে, 1 নম্বর গেটে। আর এই যে চারিপাশে যে দোকানগুলো দেখছেন, এখানে সিন্নি এবং চাদর পাওয়া যায়। আর এই রাস্তাটা হচ্ছে পার্কে যাওয়ার রাস্তা। চলুন ভেতরে যাওয়া যাক। মাশাআল্লাহ, জায়গাটা তো খুবই সুন্দর। অতি অবশ্যই মাজারে ঢোকার আগে আপনাকে জুতো খুলতে হবে। ভক্তি সহকারে মসজিদের ভেতরে পা দিতেই আলাদা রকম একটা অনুভূতি চলে আসে মনের মধ্যে, আলাদা রকম মসজিদের ওপর প্রেম চলে আসে। আর খুবই শীঘ্রই রমজান মাস আসছে, কে কে রোজা করবেন ইনশাল্লাহ কমেন্টে সবাই জানাবেন। এটি হচ্ছে মাজারে ঢোকার প্রথম গেট, যেখানে কাজ চলছে। আর আমরা মাজারের ভেতরে ঢুকবো ওই সাইড দিয়ে, মসজিদের পাশ দিয়ে একটি গেট আছে ওই দিক দিয়ে। আপনার এ এত সৌন্দর্য দেখে আপনার ইমান চলে আসবে এবং আপনার নামাজের প্রতি ভক্তি চলে আসবে। কে কে 5 ওয়াক্ত নামাজ পড়েন অতি অবশ্যই কমেন্টে জানান। আর এই মাজারে যিনি শুয়ে আছে তার নাম হচ্ছে হজরত দাতা মহবুর শাহ ঔলি রহমতুল্লাহ আলাহ। চলুন এবার ভিতরে যাওয়া যাক এবং ভেতরে প্রবেশ করার সময় আমরা কবর জিয়ারত করব। কবর জিয়ারত করার নিয়ম হচ্ছে সূরা ফাতিহা একবার পড়ুন, সূরা নাস একবার পড়ুন, সূরা ফালাক একবার পড়ুন, সূরা ইখলাস তিনবার পড়ুন, সূরা কাফিরুন একবার পড়ুন, সূরা তাকাসুর দুবার পড়ুন, দরুদ শরীফ 11 বার পড়ুন এবং আস্তাগফিরুল্লাহ 11 বার পড়ুন। এখানে অনেকজনের মানত থাকে যে মানত পূরণ হলে তারা ছাগল দিয়ে যায়, মুরগি দিয়ে যায়। তো আমার উদ্দেশ্য ছিল কবর জিয়ারত করা, তো সেটি হয়ে গেছে। অনেকজনের চাদর চড়ানোরও নিয়ত থাকে, তো আমার এই ভাইরা চাদর চড়ানোর জন্য এসেছিল। তো আমি কখনো চাদর চড়ানো দেখিনি। তো চলুন আপনাদেরকেও দেখাই যে কিভাবে মাজারের মধ্যে চাদর চড়ানো হয়। ইনশাল্লাহ আমাদের একটু অভিজ্ঞতা হয়ে যাবে।
যাও ভিতরে ঢুকে যাও, ওই পারে চলে যাও, ওই পারে, ওই পারে।
মেয়েরা ওই দিকে যাও।
মানে জান না জানলে সব কিছু তখন মাথা ব্রেন শর্ট দিয়ে দিবে।
কেমন এবার দিছে দেখো।
বললে তুমি পারবো না কিছু, এবারে বাদ দাও।
আমি ফোন করে ডাকতে আমাকে ভিড় ছিল বলে
কাজে ছিল না,
বলে আসতে পারেনি না তো আর কাল আমি 12টা বাজিয়ে দিত হতো।
আপনারা আপনি সব
তো আমরা দেখলাম এবার কিভাবে যে চাদরগুলো চড়ায়, মাশাআল্লাহ খুবই ভালো লাগলো।
ও খানদানি করতে তো
ঠিক আছে, বাইরে স্নান করলেন, এটা ড্রয়িং করবেন তো বাইরে করেন, ভিতর থেকে সাইডে এসে
জেমসের নম্বরটা আমাকে দিতে হবে।
আমাদের কবর জিয়ারত এবং মসজিদ প্লাস দরগা শরীফ দুটোই দেখা হয়ে গেল। তো মাশাআল্লাহ এবার আমরা যাব পার্কে। পার্কে যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হবে। 2 নম্বর গেটের, এটি হচ্ছে 2 নম্বর গেট এবং এই গেটের সোজাসুজি রাস্তাটা হয়ে যে সোজা রাস্তাটা যে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে পার্ক।
আমি বেরিয়ে পড়েছি বীরভূমের patharchapuri এলাকায় আশেপাশটা একটু ঘুরে দেখতে। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি জায়গা। আপনি আসবেন এবং মাজারের সঙ্গে সঙ্গে এই চারিপাশটা ঘুরে দেখবেন, খুবই ভালো লাগবে। ওই একটা মাজার দেখা যাচ্ছে, চলুন ওখানে যাওয়া যাক। এবং তার পাশে কুয়োও আছে দেখতে পাচ্ছি, তো সেখানেও যাই। এই একটা মাজার, তো পাথর ছাড়া কিছুই নেই। চলুন কুয়োতে কি আছে দেখি, জল আছে না মাটিতে ভর্তি হয়ে গেছে। কুয়োটা দেখুন অনেক গভীর। এইসব কুয়ো দেখলে ভয় লাগে বাপু, প্রচণ্ড ভয় লাগে। তাছাড়া একবার চারিদিকটা দেখুন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওই আরেকটি মাজার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নাকি কে জানে, তো একটু দেখাচ্ছে, এই দেখেন। চলুন এই মাজারটা দেখে আসি এবং ঘুরে আসি, দেখি কার মাজার। তাছাড়া মাশাআল্লাহ খুবই সুন্দর জায়গা। আর এটা হচ্ছে বড় মাজার, বাকি চারিপাশটা খুবই সুন্দর। চলুন ওই মাজারটার দিকে দেখা যাক, ঘুরে আসা যাক ওই মাজারটার। আমার কিন্তু ঘুরতে বেশ ভালো লাগছে। তো জায়গাটা খুবই সুন্দর, সত্যিই বলতে খুবই সুন্দর জায়গা। আর মাঠে ঘাটে যেতে তো আমার খুবই ভালো লাগে। তো সত্যি বলছি মাশাআল্লাহ, দুনিয়াটাকে এত সুন্দর করে বানিয়েছে আল্লাহ। তো আমরা এই ক্ষুদ্রতম দেখেই তো আমরা অবাক হয়ে যাই। তাহলে একটু ভেবে দেখুন জান্নাতে কতটা সুন্দর হতে পারে। মাশাআল্লাহ খুবই সুন্দর জায়গা, আপনি আসুন ঘুরে দেখে যান, ভালো লাগবে। ওই হচ্ছে বড় মাজার। আর এই দেখুন খুব চলে এসেছি কাছেই। আর মাজার শরীফে গিয়েছিলাম, তো ওখানে কাজ চলছে, কাজ চলছে বলতে ধোয়া মোছা করছে। আমাকে বলল যে তুমি আধা ঘন্টা পর এসো, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর এসো ঘুরে। বললাম থাক তাহলে, আমি আর দেখে লাভ নাই। যা একবার জায়গাটা দেখুন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর রোদ আজকে উঠেনি, দিয়ে আরও ভালো লাগছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে অসাম। এই দৃশ্য কখনোই ভোলার নয়, খুবই ভালো লাগছে। এখন বাজছে বিকেল 5টা। তো পার্ক এবং রাস্তাঘাট পুরো ফাঁকা, কেন জানি না পুরো ফাঁকা হয়ে গেছে, মনে হচ্ছে লোকই নেই। আমার মনে হয় সব দরবার থেকে ঘোরার পর থেকে আর কেউ এখানে আশ্রয় নেয়নি, সব চলে গেছে, সেই কারণে হয়তো ফাঁকা। ওই দেখেন দরবার, দাতা বাবার দরবার।
এই হচ্ছে দাতা বাবার বাস স্ট্যান্ড, মানে patharchapuri বাস স্ট্যান্ড। তো এই জায়গাটিও ফাঁকা, মনে হয় সব চলে গেছে। ছাগলটিকে দেখুন কত বড়, মাশাআল্লাহ, এত বড় ছাগল আমার মনে হয় না কোনো সময় আমি দেখেছি।
কত বড় ছাগল।
অনেক বড় ছাগল, অনেক বড়। চলুন এবার সন্ধ্যা হোক এবং সন্ধ্যার মেলা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে মেন গেট এবং মেন গেটের সামনেই মেলা বসে। তো মেলাতে কোনো লোক নেই। আপনি হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু চলুন মেলাটাকে একটু ঘুরে দেখাই। তো আপনি নিজেই বুঝতে পারবেন যে সন্ধ্যার পরে বা বিকেলের সময় এখানে সেরকম কেউ থাকে না। এই দেখুন মেলা পুরো ফাঁকা, তো সব নিজের নিজের বাড়ি চলে যায়। যারা থাকে, যারা দূরের লোক তারা একমাত্র থাকে এখানে, বাকি কাছের আশেপাশে যারা আছে তারা সব চলে যায়। চলুন এবার মেলাতে কী কী আছে দেখা যাক।
এখন কয়টা বাজছে জানেন? রাত 10টা নয়, 9টা নয়, শুধু বাজছে 6টা 30 মিনিট। তো এত ফাঁকা জায়গা, খুবই সুমসাম জায়গা। আমার তো মনে হচ্ছে এখানে রাত কাটানোই ভুল হয়ে গেল। কোনো লোকজন নেই, 6:30 বাজছে, কোনো লোকজন নেই এখানে। আর আমার পেছনে হচ্ছে আমার হোটেলটা। তো যাই হোক, আপনার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানান। আর কোনো রকম আমি এই রাতটা কাটিয়ে কাল ভোরে আমি চলে যাব আমার বাড়ি। আমার ট্রেন আছে 5টা 10-এ, তো এখান থেকে আমি বেরিয়ে যাব 3:30 নাগাদ। এখান থেকে আমি যাব সিউড়ি, সিউড়ি থেকে আমি ট্রেন ধরবো। এরপরে আপনি কোন জায়গা দেখতে চান অতি অবশ্যই কমেন্টে জানান। তো দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।